সম্মানিত দর্শক, S S media three six five চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুভ সকাল। আজ আটই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একুশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। প্রত্যেক দিনের মতো আজকে রয়েছে আপনাদের জন্য আজকের বাছাইয়ের সেরা দশ। আজকের সেরা দশের প্রথম খবর, প্রাথমিক টেটের উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড নম্বর কমছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের। প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় গুরুত্ব বাড়াতে চলেছে, যেখানে অনেকগুলি পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় বরাদ্দ নম্বর পাঁচ থেকে বাড়িয়ে পঁচিশ করা হচ্ছে। আজকে সেরা দশে রয়েছে দ্বিতীয় খবর, চিকিৎসক অনিকেত মাহাতো দীর্ঘ লড়াইয়ের পরে অবশেষে প্রতীক্ষার অবসান, বড় জয় পেলেন। আরজিকর হাসপাতালেই থাকছেন তিনি, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আজকে সেরা দশের তৃতীয় খবর, এসআইআর ফর্ম জমা না দিলে বাতিল হতে পারে ভোটদানের অধিকার। এসআইআর ফর্ম জমা না দিলে খসড়া ভোটার তালিকা থেকে আপনি বাদ পড়তে পারেন, জানিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশন। আজকে সেরা দশের চতুর্থ খবর, বাংলার এসআইআর নিয়ে মুখ খুললেন রাজ্যের প্রাক্তন মুখ্য নির্বাচন আধিকারিক। তিনি বললেন, বাংলায় এসআইআর নিয়ে মানুষ যে আতঙ্কিত তাতে কোনো সন্দেহ নেই। আজকে সেরা দশের পঞ্চম খবর, এসএসসি একাদশ দ্বাদশের ফল প্রকাশিত হলো আজই। কত নম্বর পেলে ইন্টারভিউ ডাক পাবেন, বিস্তারিত জানতে আজকের দুপুরের ভিডিওতে চোখ রাখুন S S media three six five. আজকের সেরা দশের ষষ্ঠ খবর, এসআইআর ফর্মে আত্মীয়র ধরন নিয়ে বিভ্রান্তি, বিপাকে বিএলওরা, নির্বাচন কমিশনকে অভিযোগ করলেন তৃণমূলের পক্ষ থেকে।
আজকের সেরা দশের ষষ্ঠ খবর, এসআইআর ফর্মে ভুল করেছেন, ছোট্ট একটা ভুল করেছেন, কি হতে পারে জানাচ্ছেন নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকায় আপনার নাম নাও আসতে পারে, বাতিল হতে পারে আপনার ভোটদানের অধিকার, জানাচ্ছেন নির্বাচন কমিশন। আজকে সেরা দশের সপ্তম খবর, মালদায় বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়ার পরিবর্তে মুদিখানার দোকান থেকে ফর্ম বিলি হচ্ছে, দেখুন সেই ছবি। আজকে সেরা দশের অষ্টম খবর, তিন বছর পর দীর্ঘ প্রতীক্ষার অবসান, একশো দিনের কাজ শুরু হচ্ছে রাজ্যে, সুপ্রিম কোর্টের নির্দেশ, আর এই নির্দেশে তোলপাড় নবান্ন। আজকে সেরা দশের নবম খবর, শেষ হলো বিহার ইলেকশনের প্রথম পর্বের ভোট, ভোট পড়েছে প্রায় চৌষট্টি দশমিক ছয় ছয় শতাংশ। আজকের সেরা দশের আবহাওয়া খবর, আজকের সেরা দশের শেষ খবর আবহাওয়া খবর। বাংলার আবহাওয়া আজ থেকে শুরু হচ্ছে নিম্নচাপ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত অল্প বিস্তর শুরু হতে পারে এবং আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আরও প্রবল রয়েছে। বাংলার ওয়েদারে শুরু হচ্ছে আজ থেকে নিম্নচাপ।